অভিমানে আত্মঘাতী ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, সুইসাইড নোটের কারণ অসম্পূর্ণ। প্রিয় বান্ধবীর সঙ্গে টিফিন খাওয়া নিয়ে সামান্য বচসা, সেই অভিমানেই নিজেকে শেষ করে দিল ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রী। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে বেহালার একে পাল রোডের এলাকায়। মৃত ছাত্রীর নাম শ্রেষ্ঠা দে। তার পরিবারের সূত্রের খবর, স্কুলে টিফিন নিয়ে যায়নি ওই ছাত্রী, সেই জন্য নিজের প্রিয় বান্ধবীর থেকে টিফিন চেয়েছিল। আর তাই নিয়েই দুই বন্ধুর কথা কাটাকাটি হয়। বাড়ি ফিরে এই ঘটনার কথা নিজের পরিবারকেও জানিয়ে দিয়েছিল। ওই ছাত্রীর মা বাবা বিষয়টিকে সেভাবে গুরুত্ব দেয়নি। সন্ধ্যায় তার এক প্রতিবেশীর বাড়িতে নেমন্তন্ন খেতে যান, কিন্তু শরীর খারাপ লাগছে এই অছিলায় বাবা মার সঙ্গে যায়নি শ্রেষ্ঠা। রাত ৯টা নাগাদ ওই ছাত্রীর বাবা মা বাড়ি ফিরে মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। স্বভাবতই এই ঘটনায় বাকরুদ্ধ হয়ে পড়েন শ্রেষ্ঠার বাবা মা। বান্ধবীর সঙ্গে মেয়ের সামান্য বচসার পরিণত যে এত মর্মান্তিক হবে তা বিশ্বাস করতে পারছিলেন না শ্রেষ্ঠার বাবা মা। বাড়িতে অনেকবার শ্রেষ্ঠাকে তারা বকাবকি করেছেন, কিন্তু তারপরেও সে স্বাভাবিক আচরণই করেছে। ছাত্রীর আচমকা মৃত্যুতে গোটা এলাকাতে শোকের ছায়া নেমে এসেছে। শ্রেষ্ঠার মৃতদেহের পাশ থেকে একটি সুইসাইড নোট উদ্ধার করা হয়। শ্রেষ্ঠার সুইসাইড নোটে লেখা ছিল, আমার সঙ্গে এরকম করলো, তার জন্য আমি আত্মহত্যা করছি। বাবা মা তোমরা ভালো থাকো, দিদি তোর বিয়ে আমি ওপর থেকে দেখব। শ্রেষ্ঠার সুইসাইড নোটে লেখার কথাগুলোর পিছনে আরও অনেক বড় কোনো কারণ রয়েছে বলে মনে করছেন মনোবিদরা। তাদের ব্যাখ্যায় এই সামান্য বীজ আসলে অনেক গভীরে লুকিয়ে রয়েছে। সুইসাইড নোটে বন্ধুর প্রতি অভিমানের কথা হয়তো তার প্রতিফলন মাত্র। মনোবিদ অনুত্তমা বন্দ্যোপাধ্যায় বলেন, শুধুমাত্র একটা ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ছাত্রীর এই ঘটনা ঘটিয়েছে তা আমি মানতে পারছি না। ঠিকভাবে নিজের চারপাশের মানুষের সঙ্গে ওর বন্ধন কেমন ছিল, নিজেকে বিচ্ছিন্ন মনে করত কিনা তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এমন মর্মান্তিক ঘটনা এড়াতে বাবা মায়ের জন্য পরামর্শ দিয়েছেন এই মনোবিদ।